এবার এই মুহূর্তে আমি শোভাবাজারের অ্যাডাল্ট জোনের কাছাকাছি, একদম সামনে ওই একটা গলি দিয়ে যাচ্ছি, একটা রাস্তা দিয়ে, বড় রাস্তা এটা, এখান দিয়ে যাচ্ছি, তো দেখতে থাকুন। তো দেখতে থাকুন। হ্যাঁ, একটু আগে গিয়ে তারপরে যাবো দিকটা দিয়ে, মাঝখানটা দিয়ে যেতে হবে আমাকে। দেখতে থাকুন ভালো করে একটু। এবার আমি সোজা না গিয়ে আমি একটা গলিতে ঢুকবো, এই গলিটার পাশ দিয়ে আমি যাবো। এই গলিটা দিয়ে যাওয়া যায়, এই গলিটা দিয়ে যাবো, দেখতে পাবেন। এই গলিটা দিয়ে সেফ আছে, আমি একটু দেখিয়ে দিই গলিটা আপনাদের। এটা দেখতে থাকুন। হ্যাঁ, এই রাস্তাটা বেঁকে গেছে, এখান দিয়ে আপনি এই যে সামনে দেখছেন সরু গলি, এটা দিয়ে ঢুকতে পারেন ভিতরে। হুম, আরেকটা জায়গা দেখিয়ে দিই। এবার সোজা না ঢুকে যদি এদিক দিয়ে যান এরকম সোজা এঁকে বেঁকে, হুম, এখানে অনেকদিন পরে আসছি তো এই জায়গাটায়। দেখুন এই রাস্তাটা এরকম গেছে, দেখতে থাকুন। তো খুবই ইনফরমেটিভ একটি ভিডিও, দেখতে থাকুন। এই রাস্তাটা এরকম গেছে, ঠিক আছে, দেখতে থাকুন চারিদিকটা এরকম গিয়ে আবার বেঁকেছে, আবার বেঁকেছে ডান দিকে, হুম, বেঁকে বেঁকে যাচ্ছে। এই যে ডান দিকে যে বাড়িগুলো, এই ডান দিকের বাড়িগুলো কিন্তু এগুলো গৃহস্থ বাড়ি, ঠিক আছে। এরপরে মানে ওই পাটটায়, ওই পাটটাই যেইটা বলছি, হুম, আবার রাস্তাটা বেঁকেছে দেখুন, ভেতর দিয়ে দিয়ে যাওয়া সেফ আছে, এখানে নার্ভাস লাগে না, অনেকে দাঁড়িয়ে থাকবে না, আপনি আসতে পারেন। দিনের বেলা আরো সেফ, রাতেও এখানটা সেফ। হুম, দেখতে থাকুন, এসব দোকান, গৃহস্থ বাড়ি। সেই দিকটা দিয়ে চলে যাই। দেখুন এই যে দেখছেন সোজা দিক, ওই সোজা দিকটা, ওই দিকটাতে যেতে পারেন। ওদিক দিয়ে আস্তে আস্তে আবার আপনি বেরিয়ে যেতে পারেন। তো এই দিকটা দেখে নিলেন, একটু হাঁটা পড়বে। তো ভিউয়ার্স পরে আবার কথা হবে। হুম, আবার ফিরে যাচ্ছি। ওই দিকটাতে গেলাম না কেন বলুন তো, ওই দিকটাতে গেলে না, ওই দিকটাতে মোড়ের মাথা পড়ছে, ওখানে আবার কেউ কেউ দাঁড়িয়ে থাকে। এই মুহূর্তে যেতে চাইছি না। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। তো আবার দেখা হবে, আবার এই রাস্তাটা দিয়ে তো যাচ্ছি, তো গিয়ে আবার ভিডিও করব।